হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছে একটি পার্কে, চলে আসছে। পার্কের নাম হচ্ছে মিয়াশিতা পার্ক, সেখানে আসলাম আর কি।
পার্কের অবস্থান হচ্ছে আমার বাসার পাশেই। আমার বাসা থেকে হেঁটে আসতে পাঁচ ছয় মিনিট লাগে আর কি। সেখানে আসলাম, এখন পার্কে উঠতেছি। পার্কটা হচ্ছে টপ ফ্লোরে, নিচে মার্কেট, আর পার্কটা হচ্ছে টপ ফ্লোরে, স্কাই ভিউ পার্ক। সেখানে উঠছি, এখন সিঁড়ি দিয়ে যাচ্ছে। এখানে সিঁড়ি দিয়ে ওঠা যায়, আবার লিফট আছে। আমি লিফট দিয়ে উঠলাম, লিফট দিয়ে ওঠার চেষ্টাই করতেছি। এখন এই যে মানে দুপাশে এত সুন্দর, টোকিওর মতো একটা জায়গায় শহরের ভেতরে একটা পার্ক, তাও আবার টপ ফ্লোরে। সেখানে উঠলাম, এই যে নিচে মার্কেট, আর উপরে যেতে হবে। পার্কের নাম হচ্ছে মিয়াশিতা পার্ক, শিবুয়া অঞ্চলে অবস্থিত। নিচে আছে রেস্টুরেন্ট, তাছাড়া আছে হচ্ছে অনেক শপিং মল, মানে শপিং করার জায়গা, কেনাকাটা করার জায়গা। এখন আমি উপরে উঠতেছি আর কি মিয়াশিতা পার্কের। মিয়াশিতা পার্কের এটা হলো সৌন্দর্য, এত উপরে টপ ফ্লোরে পার্কটা গাছগাছালি দিয়ে ভর্তি আর কি। কি সুন্দর দৃশ্য, একটা রেলিং এর সাথে গাছ আষ্টপৃষ্ঠভাবে জড়িয়ে আছে, কি সুন্দর দৃশ্য। যে উঠে গেলাম পার্কে। পার্কে আছে বসার জায়গা। এখানে অবশ্য লেখা আছে ক্যামেরা দিয়ে ভিডিও করা যাবে না, তারপরও ভিডিও করার পরে দেখতে পাচ্ছি আর কি, আগে দেখি নাই। এখানে বসার জায়গা আছে, অনেক গাছ আছে। এখান থেকে চারপাশের ভিউটা অনেক সুন্দর আসে, সেই ভিউটাই দেখতেছি আর কি। চারপাশে ঘুরে সুন্দর মনোরম গাছ, দৃশ্য, মানে রোদ পায় না আর কি এখানে, এখানে বসা যায়। দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে বাম পাশের যে একটা বিল্ডিং হচ্ছে, বড় বিল্ডিং, ওটা হচ্ছে শিবুয়া স্কোয়ার। এই বড় বিল্ডিংটা, এটা হচ্ছে সাতচল্লিশ তলা বিশিষ্ট। পার্কের ভিতর ঘুরতে ঘুরতে দেখা মিলল ডরিমন আর হচ্ছে ডরিমনের বন্ধুদের। এটা হচ্ছে ডরিমনের বন্ধুদের মূর্তি আর কি। এই যে দেখা যাচ্ছে ডরিমন, নোবিতা, শিজুকা সবাই আছে এখানে, শুয়ে আছে। একটা মূর্তি আর কি। মূর্তিটা আসলে কাঠের তৈরি। এটা হচ্ছে পার্কের ভেতরের ভিউ। এখান থেকে পার্কের ভেতরে নামা যায়। এখান থেকে হচ্ছে মার্কেটের ভেতরে নামে। এটা হচ্ছে পার্কের উপরে থেকে আকাশটা এত সুন্দর লাগে, আকাশের ভিউটা অনেক সুন্দর। এটা হচ্ছে পার্কের এক পাশের দৃশ্য, এ পাশ দিয়েও নামা যায় মার্কেটের ভেতরে। এই যে পার্কে ভিডিও করতে করতে চার পাশ দিয়ে দেখা যাচ্ছে মেট্রো রেল যাচ্ছে, তাই ভাবলাম একটু ভিডিও করি। মেট্রো রেলটা ক্যামেরা বন্দি করলাম। দৃশ্যটা অপরূপ। পার্কের বাইরে থেকে মেট্রো রেল দেখা যায়। এটা হচ্ছে পার্কের পুরো ভিউ। একটা ভিডিও করতে করতে আর একটা ট্রেন আসলো, আর শুরু করলো। ভাবলাম আবার একটা ভিডিও করি। ভিউটা খুবই সুন্দর লাগছিল আর কি ট্রেনের। এটা হচ্ছে মিয়াশিতা পার্কের রাতের দৃশ্য। ব্যস্ত শহরের ভেতরে এক অপরূপ সৌন্দর্য এই পার্কটি। রাতের ভিউটা অনেক সুন্দর। টপ ফ্লোরে এত সুন্দর পার্ক কল্পনাই করা যায় না। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।